পাংশা থানার ছয় নম্বর এই মামলাটা এটা পনেরোই সেপ্টেম্বর মানে মামলাটি রুজু হয় এটা ছিল একটা হত্যা মামলা তো পাংশা থানার এই যে বিলমণ্ডপ এলাকার বাসিন্দা ছিল রতন খা সে তার স্ত্রী চামেলিকে গোলায় ওড়না পেঁচিয়ে এই শ্বাসরোধ করে হত্যা করে এবং পরবর্তীতে ভিক্টিমের মুখে বিষ ঢেলে দিয়ে এটা আত্মহত্যা বলে প্রচারের চেষ্টা করে কিন্তু আমরা যখন ঘটনাস্থলে যাই তখন ভিক্টিমের মরদেহ এবং সুরতহাল দেখে আমরা বুঝতে পারি যে এটা আত্মহত্যা না এটা হত্যা তাৎক্ষণিকভাবে আমরা ওই আসামি রতন থাকে গ্রেপ্তার করি তারপরে জিজ্ঞাসাবাদ করতে থাকি জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে আমাদের নিকট স্বীকার করে এবং সাথে সাথেই আমরা সেদিনেই সি আর পি একশো চৌষট্টি ধারা তারও হচ্ছে জবানবন্দি নেই এবং একটি হত্যা মামলা তার বিরুদ্ধে আমরা দায়ের করি এইটা হচ্ছে এখানে আমাদের আসামি রতন খা গ্রেপ্তার আছে এই মামলায় পরবর্তীতে যে ঘটনাটি ঘটে সেটি হচ্ছে কালুথালি কালুখালি থানার মামলা হচ্ছে বারো এটা হচ্ছে একুশে সেপ্টেম্বরের ঘটনা এটা আপনারা জানেন যে এটাও একটা হত্যা মামলা এটা হচ্ছে ট্রান্সফর্মার চুরি করতে গিয়েছিল নাজমুল নামে এক ব্যক্তি তো সেখানে জনগণের কাছে আটক হয় জনগণ তাকে পিটিয়ে আহত করে আহত করার পর তারাই আবার তাকে হাসপাতালে নিয়ে যায় এবং হাসপাতালের গেটে ফেলে রেখে চলে যায় সেখান থেকে নাজমুল নিজেই হেঁটে হাসপাতালে যায় এবং জরুরি বিভাগে সে ভর্তি হয় হাসপাতালে হাসপাতালে সে গিয়েছিল সকাল আটটায় পরবর্তীতে একটার সময় তার মৃত্যু হয় তো সেখান থেকে আমরা তাকে নিয়ে এসে লাস্ট পোস্টমোর্টাম করি করার পর আমরা হচ্ছে এখানেও তার স্ত্রীকে দিয়ে একটি হত্যা মামলা নেই তো এই ঘটনায় যে মূল যে নেতৃত্ব দিয়েছিল যে ভিডিও ধারণ করেছিল এই তার নাম হচ্ছে সালাম দড়ি এবং তার ছেলেও এখানে জড়িত ছিল সেও ফিটিয়ে ছিল আর কি এই নাজমুলকে সাথে আরও অন্যান্যরা ছিল তো আমরা এই সালাম দড়িকে গ্রেপ্তার করেছি গ্রেপ্তার করেছি এবং আদালতে শপর্দ করেছি তো এখানে নাজমুল কিন্তু পেশাদার চোর ছিল নাজমুলের নামে তিনটা হচ্ছে ডাকাতি প্রস্তুতির মামলা পাওয়া গিয়েছে ছয়টা চুরির মামলা ছিল এবং অন্যান্য মামলা সহ মোট এগারোটি মামলা ছিল তো আসলে এতবার তাকে আইনের হাতে শপর্দ করার পরেও সে বারবার তার একই পেশায় নিয়োজিত ছিল আমাদেরকে এই যে সামাজিকভাবে এদেরকে সচেতন করতে হবে যে এইগুলো পেশায় আর নিয়োজিত থাকা যাবে না তো এইখানে হচ্ছে আমরা এই সালাম দড়িকে গ্রেপ্তার করে তাকে হচ্ছে আদালতে দিয়েছি দড়ির নামেও মামলা আছে এটা হচ্ছে তার নামে দুইটি মারামারির মামলা পেয়েছি আমরা এবং রিসেন্টলি দুই হাজার চব্বিশ সালের এই যে আঠারোই মে মারামারির মামলায় সে এজাহারভুক্ত চার্জশিটভুক্ত আসামি তো তার এই মারামারি করার অভ্যাস আছে এটা দেখে বোঝা যায় ঘটনা যেটা তিন ছিল সেটা হচ্ছে গোয়ালন্দঘাট থানার মামলা এটা আপনারা সবাই অবগত আছেন যে সুশীল সরকার নামে একজন ব্যক্তিকে কুপিয়ে এবং গুলি করে তার মৃত্যু নিশ্চিত করে দুর্বৃত্তরা পরবর্তীতে সুশীলের ভাই সুনীল সরকার তাকে হাসপাতালে নিয়ে যায় এবং চিকিৎসক মৃত ঘোষণা করে তো আপনারা জানেন যে সুশীল এই অঞ্চলের চরমপন্থী দলের নেতা ছিল সে পাঁচ বছর জেলও খেটেছেন তার হচ্ছে গোয়ালন্ধ ঘাট থানায় হত্যাসহ অস্ত্র আইনে মামলা ছিল সাতটি তো প্রত্যেক হত্যাকাণ্ডই আসলে এটা আমরা কেউই চাই না এটা অনাকাঙ্ক্ষিত তো হত্যাকাণ্ড ঘটনার সংবাদ পাওয়া মাত্রই পুলিশ ঘটনাস্থলে যায় আমরা ময়না তদন্ত সম্পন্ন করে লাশ পরিবারের নিকট হস্তান্তর করি সুনীল সরকারকে বাদী করে সুশীল সরকারের ভাই বাদী হয়ে থানায় একটা মামলা দায়ের করে আমরা এই ঘটনার প্রেক্ষিতে একজনকে গ্রেপ্তার করেছি জনি নাম তাকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি আরও জিজ্ঞাসাবাদের প্রয়োজন হতে পারে আপনারা জানেন যে এই জনি সেও কিন্তু অস্ত্র আইনের মামলায় এবং মাদক মামলায় গ্রেপ্তার ছিল আর সম্প্রতি যে ঘটে যাওয়া সবুজ মার্ডার মামলা ছিল সেটা চার্জশিটভুক্ত কিন্তু আসামি এই জন্যই পরবর্তী আরেকটি ঘটনা সেটি হচ্ছে রাজবাড়ী সদর থানার মামলা নম্বর ২৬ এটাও একটি হত্যা মামলা এটা হচ্ছে রাজবাড়ী সদর থানার হচ্ছে আসামি রশিদ ভিক্তিম তার নিজেই বন্যা তাকে গলা টিপে শ্বাসরোধ করে হত্যা করে তো পরবর্তীতে তার পরিবার এটা বলতে চায় যে হাসপাত সে অসুস্থ হয়েছে এবং তাকে তার সে কারণে হাসপাতালে নিয়েছে কিন্তু আমরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে যেটা দেখি তখন আমরা বুঝতে পারি যে এটি অসুস্থতা না এটা একটি হত্যাকাণ্ড সাথে সাথে আমরা রশিদকে আমাদের হেফাজতে নেই তাকে গ্রেপ্তার করি এবং তাকে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে স্বীকার করে যে সে তার স্ত্রীর রাতে গলা হাত দিয়ে চেপে ধর ধরার ফলে যে শ্বাসরোধ হয়ে মারা গিয়েছে তো একশো চৌষট্টি ধারা মোতাবেক সেও স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে এবং তাকে আমরা আদালতে সপরদ করেছি আরেকটি যে ঘটনাটি সেটি গতকাল ঘটেছে আপনারা জানেন একটি এটা বারো বছরের একটি শিশুকে নিয়ে এই হত্যাকাণ্ডটি তো সেটি গত পরশু রাতে একটি নিখোঁজ জিডি করে আমাদের থানায় রাতে এবং পরবর্তী দিন সকালেই আমরা এই শিশুটির লাশ পাই এটি হচ্ছে যে পার্শ্ববর্তী এলাকার মুক্তা সর্দারের একটি মালটা বাগান ছিল সেই বাগানের বেড়া ছিল কাটা দিয়ে ঘেরা এবং সেটাতে বিদ্যুতায়িত করে রাখা হয়েছিল যেন কেউ প্রবেশ করতে না পারে কিন্তু ছোট শিশু বুঝতে না পারে সে ওই মালটা খেতে গিয়েছিল সম্ভবত গিয়ে ওই বাগানের বিদ্যুতের তারের সাথে বিদ্যুতায়িত হয়ে সে মারা যায় পরবর্তীতে এই মুক্তা সর্দার এবং সম্ভবত ধারণা করা হচ্ছে তার যে বাগানের কেয়ারটেকার ছিল বা দারোয়ান ছিল সে সহ এই বাচ্চাটির মৃতদেহ পার্শ্ববর্তী ধান খেতে ফেলে রেখে দেয় তো আমরা সেখান থেকে মৃতদেহ উদ্ধার করি আর এই মিনহাস শেখ একটি মামলা দায়ের করেছে এটা আমরা অবহেলাজনিত কারণে মৃত্যুর মামলা নিয়েছি আসামি পলাতক আছে আমরা ওই দারওয়ান এবং হচ্ছে মুক্তার সর্দারকে গ্রেপ্তারের চেষ্টা করছি খুব শীঘ্রই গ্রেপ্তার করব ইনশাল্লাহ সচেতন করতে হবে আমাদের যে মসজিদের ইমাম দেন ধর্মীয় অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে তারপরে যারা ইসলামিক জালসা করছেন বা ধর্মীয় বক্তব্য দিচ্ছেন তারাও যেন বলেন আইন যেন নিজের হাতে না তুলে নেয় এবং এই যে গণপিটুনিতে যে আমরা মানুষ মেরে ফেলছি এটা এক ধরনের হত্যাকাণ্ড এটা থেকে বিরত থাকতে হবে এবং এই যে এইখানে যেটা আমি ক্রাইম পেটার্ন দেখলাম যে পারিবারিক কলহের জেরে স্ত্রীকে হত্যা করা এটা যেন না ঘটে এই বিষয়গুলো এই আমরা সামাজিকভাবে ধর্মীয়ভাবে সবাইকে মেসেজগুলো দিতে পারি যে এটা খুব মানে কি বলবো ঘৃণ্য অপরাধ এই কাজ থেকে বিরত থাকতে হবে সমাজ কখনোই মুক্ত হয় না সমাজে অপরাধ থাকবে। অপরাধীরা অপরাধ করবে কিন্তু এই অপরাধীকে গ্রেপ্তার করা বিচারের আওতায় নিয়ে আসা এটা আমাদের দায়িত্ব এবং আমরা রাজবাড়ী জেলা পুলিশের সকল সদস্য আমাদের দায়িত্বে অনর থাকব অপরাধীদেরকে বিচারের আওতায় নিয়ে আসবো রাজবাড়ির আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখবো